নবীর ভিতরে অস্থিরতা, দিলটা নরম করেন, চোখ দিয়ে পানি আসলে ছেড়ে দিতে হবে।
নবীর ভিতর অস্থিরতা, দিলটা নরম করেন, চোখ দিয়ে পানি আসলে ছেড়ে ভাইয়েরা, নবী বলেন, আল্লাহর নবীর চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছেলে ফজলকে ফজল রে, জানি না আর কতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ফজল, ও ফজল, তুমি আমার পক্ষ থেকে আমার মদিনার যত সাহাবী আছে সকল সাহাবীকে আমার পক্ষ থেকে মসজিদে নববীতে একটু সালাম দাও, তাদেরকে বলো আমি তাদেরকে স্মরণ করেছি, তারা যেন আসে।
আমার ভাইয়েরা, নবী বলেন, আল্লাহর নবীর একজন চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ফজলকে বলতেছেন, ফজল রে, জানি না আর কতদিন দুনিয়াতে বেঁচে থাকবো রে ফজল, ও ফজল, তুমি আমার পক্ষ থেকে আমার মদিনার যত সাহাবী আছে সকল সাহাবীকে আমার পক্ষ থেকে মসজিদে নববীতে একটু সালাম দেও, তাদেরকে বলো আমি তাদেরকে স্মরণ করেছি, তারা যেন আসে। হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নির্দেশে আমার ভাইয়েরা মদিনার অলিতে গলিতে যায়া ঘোষণা দিয়ে দিলেন, ও নবীর সাহাবীরা, আল্লাহর নবী তোমাদেরকে স্মরণ করেছেন মসজিদ নববীতে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আমার ভাইয়েরা মদিনার গলিতে যায়া ঘোষণা দিয়ে দিলেন, ও নবীর সাহাবী, আল্লাহর নবী তোমাদেরকে স্মরণ করেছেন মসজিদ নববীতে।
আমার ভাই ফজল ইবনে আব্বাসের এলান শুনেন, দাওয়াত শুনে আমার ভাইয়েরা হাজার হাজার সাহাবীরা দলে দলে মসজিদে নববীতে সমবেত হয়ে গেলেন।
আমার ভাই ফজল ইবনে আব্বাস এলান শুনেন, দাওয়াত শুনে আমার ভাইয়েরা হাজার হাজার সাহাবীরা দলে দলে মসজিদ নববীতে সমবেত হয়ে গেলেন।
মসজিদটা একদম কানায় কানায় ভরে গেল।
মসজিদটা একদম কানায় কানায় ভরে গেল।
আমার আপনার নবী উম্মতের কান্ডারি নবী মসজিদে নববীর মিম্বরে বসে গেলেন।
আমার আপনার নবী উম্মতের কান্ডারি নবী মসজিদ নববীর মিম্বরে বসে গেলেন।
আমার ভাইয়েরা, নবী বসে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা রে, আমি হয়তো দুনিয়ার জীবনের একদম শেষ প্রান্তে উপনীত হয়েছি, জানি না আর কতদিন দুনিয়াতে বাঁচব রে সাহাবীরা।
আমার ভাইয়েরা, নবী বসে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা রে, আমি হয়তো দুনিয়ার জীবনের একদম শেষ প্রান্তে উপনীত হয়েছি, জানি না আর কতদিন দুনিয়াতে বাঁচব রে সাহাবীরা, আমার ভিতর অস্থিরতায় কাজ করতেছে, আমি খুব পেরেশান।
আমার ভিতর অস্থিরতায় কাজ করতেছে, আমি খুব পেরেশান। আমি কিন্তু আল্লাহর হকটাকে বেশি ভয় পাই, বান্দার হকটাকে বেশি ভয় পাই আল্লাহর হকের চাইতে।
আমি কিন্তু আল্লাহর হকটাকে বেশি ভয় পাই, বান্দার হকটাকে বেশি ভয় পাই আল্লাহর হকের চাইতে।
মুফাসসিরিনে কেরাম বলেন, বা দুই দুই প্রকারের হক আছে।
মুফাসসিরিনে কেরাম বলেন, বা দুই দুই প্রকারের হক আছে।
এক প্রকারের হক হলো আল্লাহর হক, আর এক প্রকারের হক হলো বান্দার হক।
এক প্রকারের হক হলো আল্লাহর হক, আর এক প্রকারের হক হলো বান্দার হক।
যেরকম আসে না না? নবী বলেন, আল্লাহর হক নিয়ে আমি এত টেনশন করি না, আল্লাহর হক নষ্ট হলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে, তাওবাতুন নাসুহা করলে, বুঝে থাকলে বলুন মাফ করে দেন কে?
নবী বলেন, আল্লাহর হক নিয়ে আমি এত টেনশন করি না, আল্লাহর হক নষ্ট হলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে, তাওবাতুন নাসুহা করলে বুঝে থাকলে মাফ করে দেন কে?
আরো জোরে কোন কে?
আর কে?
আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ মাফ করে দেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে যতক্ষণ পর্যন্ত বান্দা না মাফ না করেন, আমার আল্লাহ বলেছেন আমিও করি না।
কিন্তু বান্দার হক নষ্ট করলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা না মাফ না করেন, আমার আল্লাহ বলেছেন আমিও তাকে মাফ করি না। এই জন্য আমার ভিতর পেরেশানি।
এই জন্য আমার ভিতর পেরেশানি, আমি তো তোমাদের কাউকে ইচ্ছাকৃতভাবে হয়তো কষ্ট দিই নাই, অনিচ্ছায় যদি কোনোদিন কারো হক নষ্ট করে থাকি, কষ্ট দিয়ে থাকি, তোমরা আমাকে স্মরণ করায় দাও, আমি এই মুহূর্তে তোমাদের প্রত্যেকের হক আমি আদায় করে দিব।
আমি তো তোমাদের কাউকে ইচ্ছাকৃতভাবে হয়তো কষ্ট দিই নাই, অনিচ্ছায় যদি কোনোদিন কারো হক নষ্ট করে থাকি, কষ্ট দিয়ে থাকি, তোমরা আমাকে স্মরণ করায় দাও, আমি এই মুহূর্তে তোমাদের প্রত্যেকের হক আমি আদায় করে দিব। আল্লাহ আকবার। আপনারা একটু ভাবেন মুরব্বীরা, একটু চিন্তা করেন, যুবক ভাইয়েরা চিন্তা করেন, যেই নবীর পূর্ববর্তী গুনাহ পরবর্তী গুনাহ সমস্ত গুনাহ আল্লাহ অগ্রিম মাফ করে দিয়েছেন, তিনি বান্দার হককে কেমন ভয় করেন।
আপনি একটু ভাবেন মুরব্বীরা, একটু চিন্তা করেন, চিন্তা করেন, যেই নবীর পূর্ববর্তী গুনাহ পরবর্তী গুনাহ সমস্ত গুনাহ আল্লাহ অগ্রিম মাফ করে দিয়েছেন, তিনি বান্দার হককে কেমন ভয় করেন।
আর আমরা বাইরের হক নষ্ট করে বসে আছি, বাবার হক নষ্ট করে বসে আছি, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করে বসে আছি।
আমরা বাইরের হক নষ্ট করে বসে আছি, বাবার হক নষ্ট করে বসে আছি, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করে বসে আছি।
একদিন অনুশোচনা, একদিন আমার ভিতরে চিন্তা আসলো না আমি যে বান্দার হক নষ্ট করে ফেলছি, ওই বান্দা যদি আমাকে মাফ না করে, আমার আল্লাহ আমাকে মাফ করবে না।
একদিন অনুশোচনা, একদিন আমার ভিতরে চিন্তা আসলো না আমি যে বান্দার হক নষ্ট করেছি, ওই বান্দা যদি আমাকে মাফ না করে, আমার আল্লাহ আমাকে মাফ করবে না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
একদিন তো চিন্তাটা আমার ভিতরে আসে না, আপনার ভিতরে আসে না, কিন্তু প্রিয় নবীর ভিতরে আসলো।
একদিন তো চিন্তাটা আমার ভিতরে আসে না, আপনার ভিতরে আসে না, কিন্তু প্রিয় নবীর ভিতরে আসলো।
যখন নবী ঘোষণা দিলেন, লম্বা ঘটনা, একজন সাহাবী পিছন থেকে লাফ দিয়ে দাঁড়ায় গেলেন।
যখন নবী ঘোষণা দিলেন, লম্বা ঘটনা, একজন সাহাবী পিছন থেকে লাফ
আল্লাহু আকবার। এই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যেহেতু আপনি সরাসরি ওপেন ঘোষণা করেছেন, বান্দার হক আপনি আদায় করে দিবেন।
ঘোষণা করেছেন, বান্দার হক আপনি আদায় করে দিবেন।
একদিন
একদিন
রাসূলুল্লাহ দিলটা নরম করেন। ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনি উটের উপর সাওয়ার হয়ে কোথাও যাচ্ছিলেন গো নবী, আপনার ডান হাতে একটা লাঠি ছিল, আমি কিন্তু যে উটের উপর আপনি বসা ছিলেন উটের পাশেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। ও নবী, বেখিয়ালে আপনার অজান্তে আপনার হাতের লাঠিটা হাত থেকে ছুটে যায়, ওই লাঠিটা মাটিতে পড়ার আগে আমার পিঠের মধ্যে পড়ে যায়। ওই দিন আমি মারাত্মকভাবে আহত হয়েছিলাম, সেই দিন আমি কষ্ট পেয়েছিলাম, আপনি আমাকে কষ্ট দিয়েছিলেন, কিন্তু সেই দিন আমি আপনার থেকে প্রতিশোধ নিতে পারি নাই, আমি সাহস পাই নাই। আজকে যেহেতু আপনি ওপেন ঘোষণা করেছেন, বান্দার হক আপনি আদায় করে দিবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দিনের প্রতিশোধ আপনার কাছ থেকে নিতে চাই। নাউজুবিল্লাহ, জোরে কন। উনি তো নবীর সাহাবী, তো নবীর সাহাবী নবীর থেকে প্রতিশোধ নেবে, এটাকে কল্পনা করা যায়? জোরে কোন যায়? কিন্তু বিষয়টা কি, একটু সামনে চলেন, দেখেন কি হয় বিষয়। নবীজি বললেন, তাই নাকি? যদি তোমাকে এমন করে থাকি আমার তো স্মরণ নেই, আসো আমার কাছে। সাহাবী সামনে চলে আসলো, আসার পরে বলতেছে, কেমনে তোমাকে বললাম বলো তো, এইভাবে আপনি আমাকে কষ্ট দিয়েছিলেন। নবী বললেন, যাও আমার হাজার হাজার সাহাবীদের সামনে তাদেরকে সাক্ষী রেখে বলছি, সেই দিন তোমাকে যদি আমি কষ্ট দিয়ে থাকি, যেইভাবে কষ্ট দিয়েছি আজকে সেইভাবে তুমি আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহু আকবার। কারণ আমি জানি বান্দার হক নষ্ট করে কবর গেলে শান্তি নাই, এর জন্য আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা করতে হয়। জোরে কোন ঠিক কিনা? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবী কত চমৎকার করে এই ঘটনাটা তিনি বললেন। এই ঘটনা নবীর জীবনে ঘটে গেল আমার ভাইয়েরা। নবীর সাহাবী যখন দাঁড়িয়ে আসলেন, আল্লাহ নবী বললেন, সেই দিন তোমাকে আমি যদি কষ্ট দিয়ে থাকি, এখনোই তুমি প্রতিশোধ গ্রহণ করো। আল্লাহু আকবার, জোরে কোন। হাজার হাজার সাহাবীদের সামনে প্রিয় নবী, উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদ আরবি পিঠটা ঘুরাইয়া দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর হক এত ভয় পাই না, বান্দার হক আমি যত ভয় পাই, সেই দিন যদি তোমাকে আমি কষ্ট দিয়ে থাকি, সেই দিনের প্রতিশোধ তুমি এই মুহূর্তে গ্রহণ করো। নবী পিঠটা ঘুরাইয়া দিলেন। আপনারা কি মনে করেন এতগুলি সাহাবী এখানে আছেন, আবু বকর সিদ্দিক আছেন, উমর আছেন, উসমান আছেন, আলী আছেন, জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? এই সকল সাহাবীদের সামনে যদি একজন ব্যক্তি বলে নবীর থেকে প্রতিশোধ নেবে, এই সুযোগ কি সাহাবীরা দিবে? কথা কয় না, দিবে? এইখানে যদি আপনাদের এই জায়গায় যদি কোনো কুলাঙ্গার বলে, এই মুসলমানেরা, আমি তোমাদের নবীকে একটা গালি দিব, দেয় নাই কিন্তু দিমু খালি বলছে, ওর কল্লা নিয়ে যাইতে পারবে? আর আসতে কোন কল্লা নিয়ে যাইতে পারবে? এই এলাকার যুবকরা রাখবে, মুরব্বী চাচারা রাখবে? দেখবেন মুরব্বীরা হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, লড়তে পারে না, এমন কথা যদি বলে দেখবেন যুবক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওর কল্লা মাথা থেকে আলাদা করার জন্য জোরে কোন ঠিক কিনা?
কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে বলুন তো, আমাদের এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, নাইনটি টু পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে আমার কলিজার টুকরা নবীর ইজ্জতের উপর আঘাত করা হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে কি হচ্ছে না?
আরো জোরে কান। নবীর খতমে নবুয়তকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমি শুনেছিলাম পীর সাহেব হুজুর বলতেছিলেন খতমে নবুয়তের কথা এক পর্যায়ে আমার ভাই নবীর ইজ্জতের উপর আঘাত করা হচ্ছে এই মুসলমানের দেশে, জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই জন্য আজকের মাহফিল থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই মতলববাসীদের অন্তরে যদি বিন্দুমাত্র নবী প্রেম যদি থাকে, আগামীর এই বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ যদি আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে, ফেসবুক টুইটারে কলম ধরে, এদের কলমকে ব্যাংকে গুড়িয়ে দেওয়ার জন্য, নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা তৈরি দু হাত উঁচু করে আল্লাহকে দেখা। ইনশাল্লাহ আমরা থাকতে নবীর ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগের ঘটনা, সাহাবী বলতেছে, নবী গো, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ নেব। উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝেন তো কেমন মেজাজি মানুষ, রাগ উঠতেছে মারাত্মক, একবার উঠে যায় আবার বসে যায়, অবস্থা খারাপ। আবু বকর সিদ্দিকের অবস্থা খারাপ। কই কি পাগলায়, আমি আবু বকর এখনো দুনিয়াতে আছি, আমি উমর এখনো দুনিয়াতে আছি, আমাদের জীবদ্দশায় নবীর থেকে প্রতিশোধ নেবে, ও তো কল্লা উড়াই দিতে হবে, জোরে কোন ঠিক না? কিন্তু কোনো সাহাবী কোনো সাউন্ড করতে পারতেছেন না, কারণ সরাসরি নবী এবং সেই সাহাবী কথা বলছেন, জোরে কোন ঠিক কিনা? তারা শুধু শেষটার অপেক্ষায় আছেন, দেখি শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয়। আমার ভাইয়েরা, নবী যখন পিঠ ঘুরাইয়া দিলেন, এমনি নবীর সাহাবী বলে, নবী গো, আপনি এইভাবে পিঠ ঘুরাইয়া দিলে আমি হাত দিয়ে যদি আপনার পিঠে আঘাত করি, এই আঘাত কিন্তু সমান সমান হবে না, কারণ প্রতিশোধ নিতে হবে আদল মানে সমান সমান করে, জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে কেমনে সমান করবা?
তাহলে কেমনে সমান করবা?
সমান যদি করতে হয়, ওই দিন তো আপনার লাঠির আঘাত লেগেছিল আমার পিঠে, ওই লাঠিটাই লাগবে।
সমান যদি করতে হয় ওই দিন তো আপনার লাঠির আঘাত লেগেছিল আমার পিঠে, ওই লাঠি
নাউজুবিল্লাহ, জোরে খা। সাহাবীদের এমনি মেজাজ গরম, যখন লাঠি লাগবে মেজাজ কি গরম হইতেছে না ঠান্ডা হইতেছে?
সাহাবীদের এমনি মেজাজ গরম, যখন লাঠি লাগবে মেজাজ ঠান্ডা হইতেছে।
আপনাদের তো গরম গরম হইতেছে না মেজাজ, আমাদের তো খারাপ লাগতেছে, কয় কি লাঠি লাগবে?
আপনাদের তো গরম হইতেছে না মেজাজ, আমাদের তো লাঠি লাগবে।
নবী বলেন, হ্যাঁ, আমি তো রহমতের নবী, আমি তো ইনসাফ করতে জানি, কেউ কাউকে কষ্ট দিলে তার বিচার আমি পরিপূর্ণভাবে দিতে পারি, আমি সেই দয়াল নবী।
নবী বলেন, হ্যাঁ, আমি তো রহমতের নবী, আমি তো ইনসাফ করতে জানি, কেউ কাউকে কষ্ট দিলে তার বিচার আমি পরিপূর্ণভাবে দিতে পারি, আমি সেই দয়াল ঠিক কিনা?
জুড়ে কর ঠিক কিনা? যাও, সে লাঠিটা এখনো আছে, আমার ফাতেমার কাছে সংরক্ষিত লাঠি আছে।
যাও, সেই লাঠিটা এখনো আছে, আমার ফাতেমার কাছে সংরক্ষিত লাঠি আছে।
আলীকে বলেন, আলী ফাতেমার কাছ থেকে লাঠিটা নিয়ে আসো।
আলীকে বলেন, আলী ফাতেমার কাছে লাঠিটা নিয়ে আসো।
আলী এক কদম সামনে দিলে দুই কদম পিছাইয়া যায়।
আলী এক কদম সামনে দিলে দুই কদম পিছায় যায়।
আলী বলে, এমনি তো সেতে হয়ে রয়েছি, কোন সময় হেরে কল্লা উড়াই লিতাম, আর নবী তো লাঠি আনতে আমার দায়িত্ব দিছে।
আলী বলে, রয়েছি, আমার দায়িত্ব দিছে।
চিন্তা করছেন হযরত আলী তো প্রস্তুত, দেখি শেষ পর্যন্ত কি হয়।
চিন্তা করছেন, আলী তো প্রস্তুত, দেখি শেষ পর্যন্ত কি হয়।
নবীর গায়ে প্রতিশোধ দেবে দূরের কথা, আঙ্গুলের ঠোকা দিলে ওর কল্লা দেহ থেকে পৃথক করবো আমি আলী, জোরে কোন ঠিক কিনা?
নবীর গায়ে প্রতিশোধ দূরের কথা, কল্লা দেহ থেকে পৃথক করবো আমি আলী, ঠিক কিনা?
এখন তো নবী আমারই কইছে লাঠি আনতাম, কিন্তু নবীর নির্দেশ তো মানতে হবে।
এখন নবী আমারই কইছে লাঠি কিন্তু নবীর নির্দেশ ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আলী একবার সামনে গেলে এক কদম সামনে গেলে দুই কদম পিছিয়ে যায়।
আলী একবার সামনে গেলে এক কদম সামনে গেলে দুই কদম পিছিয়ে যায়।
হযরত আলী চিন্তা করলেন নবীর অর্ডার মানতে হবে, মানি দেখি, কিন্তু অনেক কষ্টে।
হযরত আলী চিন্তা করলেন অর্ডার মানতে হবে, মানি দেখি, কিন্তু অনেক কষ্ট।
গেলেন ফাতেমার কাছে গেলেন, যাইয়া বলেন লাঠি দাও তাড়াতাড়ি।
গেলেন ফাতেমার কাছে গেলেন, যাই বলেন লাঠি কি হয়েছে?
কি হয়েছে? কারণ এই কারণ শুনে হযরত ফাতেমা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন।
কারণ শুনে হযরত ফাতেমা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন।
হযরত ফাতেমা বলেন, আলী তুমি কি শোনালে রে?
হযরত ফাতেমা বলেন, আলী তুমি কি শোনালে রে?
আমি ফাতেমা তো এখনো দুনিয়াতে জীবিত, আমার জীবদ্দশায় আমার আব্বার গায়ে প্রতিশোধ কেন আঙ্গুলের টোকা দেওয়ার কোনো অধিকার কাহারও নাই।
আমি ফাতেমা তো এখনো দুনিয়াতে জীবিত, আমার জীবদ্দশায় আমার আব্বার গায়ে প্রতিশোধ কেন আঙ্গুলের টোকা দেওয়ার
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
ও আলী কি করলে?
ও আলী কি করলেন?
তাহলে কি মসজিদে নববীতে নবীর সাহাবীরা নাই?
তাহলে কি মসজিদে নববীতে নবীর সাহাবীরা নাই?
আলী বলেন সবাই আসি, আও আবু বকর আছে, ওমর আছে, ওসমান আছে, হাজার হাজার সাহাবী মসজিদে নববী কানায় কানায় বড়া।
আলী বলেন সবাই আও আবু বকর আছে, ওমর আছে, ওসমান আছে, হাজার হাজার সাহাবী মসজিদে কানায় কানায় ভরা।
কেউ যদি না থাকে ফাতেমা, আমি আলী কিন্তু যথেষ্ট।
কেউ যদি না থাকে ফাতেমা, আলী
জোরে কোন ঠিক কিনা? কথা বাড়াইও না, আমাকে লাঠি দিতে, লাঠি দিয়ে দাও, আমি চলে যাই। লম্বা ঘটনা। আলী লাঠি নিয়ে মসজিদের দিকে রওনা। হযরত ফাতেমা কান্নাকাটি করে করে চিৎকার করে করে বলতেছেন, আমার কলিজার টুকরা ফাতে হাসান কই রে, হুসাইন কই, যেই নানায় তোদেরকে এত ভালোবাসে, এত মহব্বত করে, আজকে কে যেন তোর নানার কাছ থেকে প্রতিশোধ দিবে, তোদের নানার কমল দেহে আঘাত করে প্রতিশোধ দিবে, যা একটু বাবার সাথে। আল্লাহু আকবার। হযরত আলী লাঠি নিয়ে মসজিদ নববীর দিকে আসতেছেন, বাবার পিছনে ছোট্ট দুইটা ছেলে, আমার ভাই হযরত ইমাম হুসাইন আর হাসান দুইজন বাবার পিছনে পিছনে আসতেছে। কি শুনলাম, হ্যাঁ আমরা তো এখনো আছি, দেখি কে নিবে প্রতিশোধ। আলী মসজিদ নববীতে চলে আসলেন, হাসান হোসেন দুইজন দৌড় দিয়া নানার কাছে এসে একজন ডান দিকে দাঁড়ায় গেছে আর একজন বাম দিকে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। খালি চোখটা মোটা মোটা করে ঘুরায় আর তাকায়, কে আমার নানার কাছ থেকে প্রতিশোধ নিবে, কে তো বলে স্পর্ধা, আমি হাসান কিন্তু এখনো জীবিত। আল্লাহু আকবার। হোসাইন বলে, শুধু আমার ভাই তো জীবিত না, আমিও কিন্তু জিন্দা আছি। কে আমার নানার কাছ থেকে বিদায় নেবে, আমি হুসাইন কিন্তু এখনো জিন্দা আছি। দুইটা ভাই শুধু মাথা ঘুরাইতেছে। আলী লাঠি দিলেন নবীর হাতে। খুব সংক্ষেপে বলছি, নবীজি লাঠি হাতে নিয়ে ওই যে সাহাবী প্রতিশোধ নিবে তার হাতে লাঠিটা দিয়ে দিলেন। নবীর সাহাবীর হাতে লাঠি চলে গেল। নবী বললেন, নাও তুমি সেই দিনের প্রতিশোধ গ্রহণ করো। এই কথা বলে নবী দ্বিতীয়বারের মতো পিঠটা ঘুরাইয়া দিলেন। এমনি নবীর সাহাবী বলে, নবী গো, এখন যদি লাঠি দিয়ে আপনার পিঠে আঘাত করি গো নবী, প্রতিশোধ কিন্তু সমান হবে না। নবী বলেন, এখন আবার কি সমস্যা হইল? এখনো সমান হবে না কেন? যেই দিন আপনার লাঠি আমার পিঠে পড়েছিল নবী, ওই দিন তো আমার গায়ে কিন্তু পাঞ্জাবি ছিল না, কোনো কাপড় ছিল না, শুধু নাভি পর্যন্ত, হ্যাঁ নাভি থেকে হাঁটু পর্যন্ত ফরজ ঢাকার মতো একটা কাপড় ছিল, শরীরটা ছিল বিবস্ত্র, কোনো বস্ত্র ছিল না, কোনো কাপড় ছিল না। এখন যদি এই কাপড়ের উপর দিয়ে আমি আঘাত করি তাহলে তো মাত্র নবী উঠাইয়া ফেললেন। এমনি নবীর সাহাবী ডান হাতটা নবীর ডান বগলের তল দিয়ে ঢুকাইয়া দিলেন, বাম হাতটা বাম বগলের তল দিয়ে ঢুকাইয়া দিয়া দয়াল নবীকে এইভাবে জড়াইয়া ধরে, হাত নামান, হাত নামান আপনারা।
ডান হাতটা নবীর ডান বগলের তল দিয়ে ঢুকাই দিলেন, বাম হাতটা বাম ঢুকাই দিয়া দয়াল নবীকে এইভাবে হাত নামান, হাত নামান আপনারা।
নবীর সাহাবী দুই বগলের তল দিয়ে দুইটা হাত ঢুকাইয়া আগেই তো লাঠিটা ছেড়ে দিলেন, আমার ভাই নবীকে জড়াইয়া ধরে চোখ দেয়া ঝরঝর করে পানি ছেড়ে বলে, ওগো দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, নবী গো, আমি কিন্তু আপনার কাছ থেকে প্রতিশোধ নিতে আসি নাই।
নবীর সাহাবী দুই বগলের দুইটা হাত ঢুকাইয়া আগে তো লাঠিটা ছেড়ে দিলেন, আমার ভাই নবীকে জড়াইয়া ধরে চোখ দেয়া পানি ছেড়ে বলে, ওগো দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, নবী গো, আমি কিন্তু আপনার কাছ থেকে নিতে আসি নাই।
আমি ওইখান থেকে যখন বলছিলাম প্রতিশোধ নিব, তখন থেকে আমার আমার ভিতরটা থরথর করে কাঁপতেছিল, থরথর করে কাঁপতেছিল।
আমি ওইখান থেকে যখন বলছিলাম প্রতিশোধ নিব, তখন থেকে আমার আমার ভিতরটা থরথর করে কাঁপতেছিল, থরথর করে কাঁপতেছিল।
আমি ভয় পাচ্ছিলাম, এত বড় সাহস নিয়ে আমি কথা বললাম।
আমি ভয় পাচ্ছিলাম, এত বড় সাহস নিয়ে আমি কথা বললাম।
এই মজলিসে আপনার সাহাবী ওমর তো হাজির আছে, আবু বকরের মতো ব্যক্তি হাজির, উসমান আলীর মতো আপনার সাহাবীরা আছে।
এই মজলিসে আপনার সাহাবী হাজির আছে, আবু বকর ব্যক্তি হাজির, উসমান আলীর মতো আপনার সাহাবীরা আছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ভেবেছিলাম আমার কল্লাটা দেহ থেকে পৃথক হয়ে যাবে।
এই কথা বলার সঙ্গে ভেবেছিলাম আমার কল্লাটা হয়ে যাবে।
একদিকে যদিও মরণের চিন্তা আসছিল, অপরদিকে আমার ভিতরে সাহস আসছিল, আমার সামনে আমার দয়াল নবী বসে আছে, যেরকম ঠিক কিনা?
একদিকে যদিও মরণের চিন্তা আসছিল, অপরদিকে আমার ভিতরে সাহস আসছিল, আমার সামনে আমার দয়াল বসে আছে, ঠিক কিনা?
নবীর সামনে সাহাবীরা কিছুই করতে পারবে না, আমার নবী করতে দিবে না, যেরকম ঠিক কিনা?
নবীর সামনে সাহাবীরা কিছুই করতে পারবে না, আমার নবী ঠিক কিনা?
একদিকে মৃত্যুর আশঙ্কা, মরণের ভয়, অপরদিকে প্রিয় নবীর সামনে আসেন, আবার মরণের ভয় আসে না।
একদিকে মৃত্যুর আশঙ্কা, মরণের ভয়, অপরদিকে প্রিয় নবীর সামনে আসেন, আবার আসে না।
ভাবলাম যদি মরণের ভয় আমি করি হবে না, কারণ দয়াল নবী আমার সামনে বসা, যত বিপদ আসবে আমার নবী আমাকে বিপদ থেকে উদ্ধার করে দিবে, জোরে কোন ঠিক কিনা?
ভাবলাম করি হবে না, কারণ সামনে বসা, যত বিপদ আসবে আমার নবী আমাকে উদ্ধার করে দিবে।
এই আশা নিয়ে আমি আপনার সামন পর্যন্ত চলে আসছি গো নবী।
এই আশা নিয়ে আমি আপনার সামনে পর্যন্ত চলে আসছি।
ও নবী, আসল কথা শুনেন, আমি তো প্রতিশোধ নিতে আসি নাই।
ও নবী, আসল কথা শুনেন, আমি তো দিতে আসি নাই।
যেই দিন আপনার হাতে হাত রেখে আমি আমি কালমা পড়ে মুসলমান হয়েছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি শুনেছিলাম আমার দয়াল নবীর দুই কাঁধের মধ্যখানে একটা মোহর নবুয়তের চিহ্ন আছে, জুড়ে কোন আছে না নাই?
যেই দিন আপনার হাতে হাত রেখে আমি আমি কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম, ইসলাম ধর্ম করার পরে আমি শুনেছিলাম আমার দয়াল নবীর দুই কাঁধের মধ্যখানে একটা মোহর
আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ যদি কোনোদিন আমার নবীর কাছে আমি পৌঁছাইতে পারি, নবীর জামা মোবারকটা আমি খুলতে পারি কোনো কৌশলে, কোনো হেকমতে, আল্লাহ আমি যদি নবীর কাছে যায় পৌঁছতে পারি, নবীকে আমি কোনোভাবে জড়াইয়া ধরতে পারি, আয় আল্লাহ আমি যেন নবীর সেই মোহরে নবুয়তটাকে দুইটা টুট দিয়ে চুমা দিয়ে আমার নবীকে ভালোবাসা দেখাইতে পারি, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও।
আমি আল্লাহর কাছে যদি কোনোদিন আমার নবীর কাছে আমি পৌঁছাইতে পারি, নবীর জামা মোবারকটা আমি খুলতে পারি আমি যদি নবীর কাছে পৌঁছতে পারি, ধরতে পারি, আয় আল্লাহ, আমি যেন নবীর সেই মোহরে নবুয়তটাকে দুইটা টুট দিয়ে চুমা দিয়ে আমার নবীকে ভালোবাসা দেখাইতে পারি। আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও।
ওগো আল্লাহর নবী, অনেকদিন আগে দোয়া করেছিলাম, আজকে বুঝলাম আমার রব আমার দোয়া কবুল করছে। আল্লাহু আকবার। আমি আপনার কাছ থেকে প্রতিশোধ দিতে আসি নাই গো নবী।
আমি আপনার কাছ থেকে প্রতিশোধ নিতে আসি নাই গো নবী।
যেই দিন থেকে আপনার কাছে কালমা পড়েছি সেই দিন থেকে আমার মার চাইতে, বাবার চাইতে, আমার কলেজার টুকরা সন্তানাদির চাইতে আপনার নবীকে আমি বেশি ভালোবাসি।
যেই দিন থেকে আপনার কাছে কালিমা পড়েছি সেই দিন থেকে আমার মা চাইতে, বাবার চাইতে, আমার সন্তানাদির চাইতে আপনার
এমনি নবীকে জড়ায় ধরে আবু বকর সিদ্দিকের দিকে তাকায় বলে, আবু বকর, তুমি তো সিদ্ধান্ত নিয়েছিলে আমার দেহ থেকে মাথা সরাইয়ে দিতে, ও ওমর তুমিও সিদ্ধান্ত নিয়েছিলে মনে হয়, তোমাদের চেহারায় তাই বলছিল, কিন্তু সমস্ত ডর ভয়কে উপেক্ষা করে দেখো আমি নবীর কাছে আসছি, আমি তো একজন সাধারণ সাহাবী, আমার তো সম্মানের কোনো নাম্বার নাই, কোনো সার্টিফিকেট নাই আমার ইজ্জতের, কিন্তু আবু বকর রে তোমার সম্মান ইজ্জতের সার্টিফিকেট আছে, জোরে কোন আছে না নাই? তুমি তো উম্মতের মধ্যে এক নাম্বার মর্যাদার সাহাবী, দুই নাম্বার মর্যাদার সাহাবী ওমর, তিন নাম্বার ও তিন নাম্বার উসমান, চার নাম্বার আলী। আমি তো একজন সাধারণ সাহাবী, আমার মর্যাদার কোনো নাম্বার নাই, আমার মর্যাদার কোনো সার্টিফিকেট নাই, কিন্তু দেখো এই মুহূর্তে তোমরা নবীর কাছে নাকি আমি নবীর কাছে? আল্লাহু আকবার। আমি জিজ্ঞেস করতে চাই, এই বাগের জান্নাত ইসলামী মহাসম্মেলনে যারা আছেন, নবীর কাছে এইভাবে যাইবার মন চাই কি চাই না? কাদের চাই হাত উঁচু করে দেখান তো, দুইটা হাত একদম সোজা করেন, সোজা, একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।